Welcome viewers, আজকে আমরা দেখে নেব কিভাবে cpplus কোম্পানির DVR অথবা NVR এর পাসওয়ার্ড মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেঞ্জ করা হয়। তার আগে বলি আমরা কেন চেঞ্জ করব পাসওয়ার্ড। আমরা যখন নিজের বাসভবনে বা কোনো ব্যবসা ক্ষেত্রে সিসিটিভি লাগাই, তার সমস্ত সেটিংস ও পাসওয়ার্ড টেকনিশিয়ানের কাছেই থাকে। তাই আমাদের সতর্ক থাকা দরকার, স্পেশালি তখন যখন নিজের বাড়িতে অথবা পার্লার বা এরকম কোনো সেন্সিটিভ জায়গায় সিসিটিভি লাগায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইমিডিয়েট তার পাসওয়ার্ড চেঞ্জ করা উচিত। আর সেটা খুব সহজেই আমরা এই gcmob অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সম্ভব। সর্বপ্রথম আমরা gcmob অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর বাঁ দিকের এই তিনটে লাইনে টাচ করব। তারপরে আমরা সোজা যাব ডিভাইস ম্যানেজার অপশানটাতে, এটাতে টাচ করব। টাচ করার পর যেই প্রজেক্টের আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছি সেটাকে ক্লিক করব। ক্লিক করার পর 2 নম্বরে যেই এই অপশানটা আসছে আমরা এটাতে টাচ করব। টাচ করার পর ইউজার ম্যানেজমেন্ট সবথেকে শেষের অপশানটা টাচ করব। তারপরে আমরা মডিফাই পাসওয়ার্ড এটাতে টাচ করব। টাচ করার পর সর্বপ্রথম এখানে ওল্ড পাসওয়ার্ড যেটা সেটা চাইবে। আপনার সেভ থাকলে ওকে করবেন, নাহলে নো thanks. Old পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। এরপর আপনাকে দিতে হবে নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাইছেন সেটা। মনে রাখবেন মিনিমাম 8টা সংখ্যা থাকতে হবে, তার মধ্যে নাম্বার, অ্যালফাবেট এবং স্পেশাল ক্যারেক্টার তিনটেই প্রয়োজন। সেই হিসাবে পাসওয়ার্ডটা দেবেন। ছোটো হাতের বড় হাতের কোনো সমস্যা নেই, কিন্তু অ্যালফাবেট, নিউমেরিক, স্পেশাল তিনটে থাকতে হবে। চলুন আমি দিয়ে দেখছি। আবার কনফার্ম করতে হবে সেম পাসওয়ার্ড যেটা পরিবর্তন করে দিতে চাইছেন। এটা হয়ে যাওয়ার পর এই জায়গাটাতে আমাদেরকে ক্লিক করতে হবে, টাচ করে সেভ করতে হবে। Please wait, modify password successfully, password change হয়ে গেছে।
नहीं, मैं नहीं मानता।
সিম্পলি এখান থেকে ব্যাকে চলে যেতে হবে, লাইভ ভিউ। এরপর আপনি আবার দেখতে পারবেন। আর বাকিরা যারা লগ ইন ছিলেন সেম পাসওয়ার্ডে, ওনারা আর দেখতে পাবেন না, তাদেরকে নতুন করে সেই পাসওয়ার্ডটা আপনি প্রোভাইড করলে তবে উনি দেখতে পারবেন। ধন্যবাদ।